নতুন ইউটিউবারদের জন্য অনেক একটা খুশির খবর। নতুন ইউটিউব চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউব থেকে সাবস্ক্রাইবার দেওয়া আরম্ভ করে দিয়েছে। অল্প সময়ের মধ্যেই কিন্তু 1000 সাবস্ক্রাইবার ইউটিউবে আপনাদেরকে দিয়ে দিবে। যারা নতুন ইউটিউবার আছেন তাদের জন্য একটা অনেক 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 বড় একটা খুশির খবর। হ্যাঁ, তো কিভাবে দিব, আপনাদেরকে কি করতে হবে, আপনাদের চ্যানেলে কি করতে হবে, শুধুমাত্র দুইটি সেটিংস অন করতে হবে। দুটি সেটিংস চেক করে সেই সেটিংসগুলো অন করতে হবে, সেই সেটিংসগুলো ঠিক করতে হবে। কোন কোন সেটিংস ঠিক করতে হবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই সেটিংসগুলো আপনারা ঠিক করবেন, তারপরে দেখবেন আপনাদের নতুন চ্যানেলে যে সাবস্ক্রাইবার এত দ্রুত গতিতে বাড়বে সেটা আপনারা ধারণার মানে ভাবতেই পারবে না যে এত দ্রুত গতিতে কেন সাবস্ক্রাইবার বাড়তেছে। সাবস্ক্রাইবার বাড়ার জন্য যে ইউটিউবে যে আপনাদেরকে ফ্রিতে সাবস্ক্রাইবার দিয়ে দিবে, আপনাদেরকে যে ফ্রিতে সাবস্ক্রাইবার দিয়ে দিবে, কেন দিয়ে দিবে, কিভাবে দিবে? আপনাদের বাড়িতে যদি ঢুকতে না পারে, আপনাদের চ্যানেলে যদি ঢুকতে না পারে, তাহলে আপনাদের সঙ্গে কি করে পরিচয় হবে? আপনাদের চ্যানেলে কি করে সাবস্ক্রাইবার দিবে বলেন তো? আপনাদের সাবস্ক্রাইবার দিতে হলে তো আপনাদের সঙ্গে ইউটিউবের অ্যালগোরিথমের তো পরিচয় হতে হবে, অ্যালগোরিথমকে তো আপনাদের চ্যানেলে ঢুকতে দিতে হবে, তাই না? তো কিভাবে ঢুকবে, কিভাবে কোন সেটিংসগুলো অন করলে সেই অ্যালগোরিথম আপনাদের চ্যানেলে ঢুকে আপনাদেরকে সাবস্ক্রাইবার দেবে, সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকে বেল আইকনটিকে অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবচেয়ে আগে পৌঁছে যায়। চলুন আমি ভিডিওটি আরম্ভ করি। তো প্রথমত কি করতে হবে, Yt Studio কে ওপেন করতে হবে। Yt Studio কে যখন ওপেন করবেন, Yt Studio কে ওপেন করার পর এখানে কয়েকটা সেটিংস আছে, এই সেটিংসগুলো আগে চেক করবেন। চেক করার পর আপনি মেন সেটিংস দেওয়া আছে, যে সেটিংসের জন্য অ্যালগোরিথম আপনার চ্যানেলে ঢুকতে পারে না। আমি আপনাদেরকে বিতংভাবে দেখাবো যে এইভাবে এইভাবে আপনারা কাজ করবেন, তারপরে দেখবেন আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে কিনা। গ্যারান্টি সাবস্ক্রাইবার বাড়বে, গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনাদের সাবস্ক্রাইবারের জন্য আপনারা যে চিন্তা করতেছেন কোনো চিন্তা করার দরকার হবে না। আপনাদের সাবস্ক্রাইবার দেখবেন দ্রুত গতিতে বাড়বে, আপনারা ভাবতেই পারবেন না যে এত কীভাবে মানে সাবস্ক্রাইবার বাড়লো, মানে ইউটিউবে আপনাদেরকে সাবস্ক্রাইবার দিয়ে দিবে। তো দিয়ে দিতে হলে কিভাবে দিবে সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি আমি আরম্ভ করি। আমি আপনাদেরকে আমার চ্যানেল থেকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সেই মানে পদ্ধতিটা অবলম্বন করবেন। তো দেখুন, এখানে Yt Studio কে ওপেন করবেন, ওপেন করার পর ড্যাশবোর্ড খুলবেন। ড্যাশবোর্ড ওপেন করার পর এখানে নিচে কমিউনিটি যা আছে, এই কমিউনিটিতে ক্লিক করবেন। এই কমিউনিটিতে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে চেক করবেন আপনাদের কমেন্ট কতগুলো আছে, কমেন্টগুলো চেক করবেন। তারপরে আপনারা এখানে একটা গুরুত্বপূর্ণ সেটিংস আগে একটা চেক করে নেবেন, সেই সেটিংসে যদি গড়বড় থাকে সেই সেটিংসটা আপনারা ঠিক করে নেবেন। কিন্তু তো প্রথমে আপনারা কি করবেন, এখানে ওয়াইটি মানে ড্যাশবোর্ড যে আছে, Yt Studio dashboard, এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন একটা পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করলাম, পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখবেন নিচে হোম ট্যাব আছে, এই হোম ট্যাবে ক্লিক করবেন। হোম ট্যাবে ক্লিক করার পর এটা কিন্তু এই মানে সেটিংস, তো সেই সেটিংসগুলো যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সেই সেটিংসগুলোর কোনো লাভ হবে না। সেই সেটিংসগুলো আপনাদেরকে চেক করতে হবে। তো এখানে দেখবেন একটা আছে হোম লেআউট, আর একটা আছে হোম লেআউট, একটা আছে হোম ট্যাব, একটা হোম ট্যাব, একটা হোম লেআউট। তো হোম লেআউট অন করে, এটা অন করে দিবেন, home tab home layout on করে দিবেন। তার সঙ্গে আরেকটা এই ভিতরে, এর ভিতরে মোর সেটিংস আছে, এই মোর সেটিংসে ক্লিক করবেন। এই মোর সেটিংসে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন for you settings, for you settings, হ্যাঁ ফর you settings, এই সেটিংসগুলো যদি আপনি অন করে না রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিও ফর ইউতে যাবে না, আপনার ভিডিও ভাইরাল হবে না। তার জন্য কি করতে হবে, আপনাদের এই মানে সেটিংসগুলো অন করে রাখতে হবে। কি কি, যে কন্টেন্ট টাইপ, ভিডিওস, এক নম্বর ভিডিওস, ভিডিওসটাকে আপনারা অন করে রাখবেন, ভিডিওসটাকে অন করে রাখবেন। তারপর আছে শর্ট, শর্টটাকে অন করে রাখবেন। তার লাইভ স্ট্রিম, লাইভ স্ট্রিমটাকে অন করে রাখবেন। অন করে রাখার পর নিচে যে আছে অল কন্টেন্ট রিকমেন্ডেড, এটা রেখেছি অল কন্টেন্ট রিকমেন্ডেড যে আছে, অল কন্টেন্ট রিকমেন্ডেড, এটাকে অন করে রাখবেন। হয়তো আপনাদের নিচেরটা আছে, নিচেরটা থাকতে পারে যে রিসেন্ট কন্টেন্ট অনলি, মানে এই মাত্র যে কন্টেন্টটা আমি আপলোড করলাম সেই কন্টেন্টটা শুধুমাত্র রিকমেন্ড করতে চাই, সেটা দিবেন না। সেটাতে যদি টিকমার্ক থাকে চেঞ্জ করে যে অল কন্টেন্ট রিকমেন্ডেড, এটার মধ্যে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। তো এতটুকু সেটিংস করার পর, এই সেটিংসগুলো চেক করার পর আপনারা করবেন কি, সোজা আপনারা নিচে দেখবেন কমিউনিটি নামের একটা অপশন আছে, এই কমিউনিটিতে চলে যাবেন। কমিউনিটিতে যখন চলে যাবেন, কমিউনিটিতে যাওয়ার পর এখানে আপনারা দেখবেন আপনাদেরকে কে কে কমেন্ট করেছে, কতগুলো কমেন্ট আসছে, সেই কমেন্টগুলো চেক করবেন এখানে। হ্যাঁ, সেই কমেন্টগুলো চেক করবেন। এখানে দেখবেন মান্থলি, এই ভিউওয়ালা ক্লিক করবেন, এই ভিউওয়ালা ক্লিক করবেন, ভিউওয়ালা ক্লিক করলাম। ভিউওয়ালা ক্লিক করার পর দেখবেন এখানে কি আছে, এই উপরে ফিল্টার অপশনটা আছে, উপরে ফিল্টার অপশন আছে, এই যে এই ফিল্টার অপশনে ক্লিক করবেন। এই ফিল্টার অপশনে প্রথমত যখন এই ফিল্টার অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে নিচে স্ক্রল ডাউন করবেন, এটাকে content type public, content type published হবে, হ্যাঁ পাবলিশডে এটা কি অটোমেটিক ক্লিক করাই থাকবে। তারপরে রেসপন্স স্ট্যাটাস, রেসপন্স স্ট্যাটাস আপনি মানে রেসপন্স করবেন কি না, responded R new release new replies to your response, এটা রেসপন্ডেড, এটার মধ্যে টিক মার্ক রাখবেন।
সবসময় রেসপন্ডেড আনরেসপন্ডেড ক্লিক রাখবেন। হ্যাঁ, আনরেসপন্ডেডের মধ্যে টিক মার্ক রাখবেন, কারণ আপনি নতুন ইউটিউবার। যারা পুরোনো আছে তারা হয়তো রেসপন্ডেড রাখতে পারে, নিউ রিপ্লাইজ টু your রেসপন্সও তো রাখতে পারে। তো আপনার কী করবেন, আনরেসপন্ডেডের মধ্যে রাখবেন। তাহলে আনরেসপন্ড যেগুলো রেসপন্ড করেননি সেই কমেন্টগুলো আপনার কাছে শো করবে, আর যে কমেন্টগুলো রেসপন্ড করেছেন, যে কমেন্টগুলো রিপ্লাই করেছেন সেগুলো শো করবে না। এটাকে আপনারা আনরেসপন্ডেড করে রাখবেন। রাখার পর আরও নিচে স্ক্রল ডাউন করবেন, করার পর দেখবেন এখানে কন্টেন্ট টাইপ, এর নতুন আপডেট আসছে ইউটিউবের মধ্যে, নতুন আপডেট আসছে কন্টেন্ট টাইপ। কন্টেন্ট টাইপটা দেখবেন ভিডিওস আছে, শর্টস আছে, মাই পোস্ট আছে, ভিউয়ার পোস্ট আছে, এগুলো মানে আপনার করবেন কি, ভিডিওসটাকে আপনার এখানে টিক মার্ক দিয়ে রাখবেন, ভিডিওসটাকেও টিক মার্ক দিয়ে রাখবেন। যদি ভিডিওসটাকে টিক মার্ক দিয়ে না রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে আপনি সাবস্ক্রাইবার পাবেন না, ভিউজ পাবেন না। তার জন্য কি করতে হবে, আপনাকে এটার মধ্যে ভিডিওর মধ্যে আপনাকে কী করবেন, টিক মার্ক দিয়ে রাখবেন। এখানে একটা কথা হলো কি যে আপনি যদি লং ভিডিওতে সাবস্ক্রাইবার চান তাহলে ভিডিওতে আপনি টিক মার্ক দিয়ে রাখবেন, যদি শর্টসে চান তাহলে শর্টসে টিক মার্ক দিয়ে রাখবেন, আর যদি পোস্টে চান তাহলে পোস্টের মধ্যে টিক মার্ক দিয়ে রাখবেন। যদি আপনি শর্ট চ্যানেল হয় তাহলে শর্টের মধ্যে টিক মার্ক দিয়ে রাখবেন, যদি লং চ্যানেল হয় লংয়ের মধ্যে টিক মার্ক দিয়ে রাখবেন। আর যদি শর্টস লং দুটোটাই যদি আপনারা কী করেন, আপলোড করেন, শর্টস এবং লং এবং পোস্ট তিনোটা যদি আপলোড করেন তাহলে তিনোটার মধ্যে টিক মার্ক দিয়ে রাখবেন। আর যদি তিনোটা আপলোড না করেন, লং ভিডিও আপলোড করেন শুধুমাত্র লং ভিডিও, তাহলে লং ভিডিওতে টিক মার্ক দিবেন। যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে শর্ট ভিডিওতে টিক মার্ক দিবেন। আর যদি তিন মানে পোস্ট শুধুমাত্র পোস্ট আপলোড করেন সেই পোস্টেতে টিক মার্ক দিবেন। তো আমি যেহেতু তিনোটাই আপলোড করি, পোস্টও আপলোড করি, শর্টস ভিডিও আপলোড করি, ভিডিওসও আপলোড করি, লং ভিডিও আপলোড করি, তার জন্য আমি তিনোটাতে টিক মার্ক দিয়ে রাখছি। আপনারাও রাখতে পারেন যদি আপনারা তিন পদ্ধতি মানে তিন প্রকারের ভিডিও আপলোড করেন তাহলে তিনোটাতে টিক মার্ক দিয়ে রাখবেন। এইটা রাখার পরে কি হবে, আপনাদের ফায়দা কি হবে, যদি এটা রাখেন, এই যে টিক মার্ক দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে আপনার ভিডিও সবার কাছে চলে যাবে, আপনার ভিডিও দেখে সবাই আপনাদেরকে সাবস্ক্রাইব করবে, অ্যালগোরিথম আপনার ভিডিওকে রিকমেন্ড করবে, রিকমেন্ডেশন করবে, আপনার ভিডিও চ্যানেলের ভিতরে ঢুকিয়ে আপনার চ্যানেলকে আপনার ভিডিওকে রিকমেন্ডেশন করবে। রিকমেন্ডেশন করার ফলে আপনারা কিন্তু সাবস্ক্রাইবার পারবেন। এই সেটিংগুলো যদি ঠিক না করেন, এই সেটিংগুলো যদি অন না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওর ভিতরে অ্যালগোরিথম ঢুকতে পারবে না। আর অ্যালগোরিথম যখন ঢুকতে পারবে না তখন কিন্তু আপনার সাবস্ক্রাইবার বাড়বে না, আর ইউটিউবে আপনাদেরকে সাবস্ক্রাইবার দিতে পারবে না। তখন বলবে যে যেগুলো দেখি সবগুলো ভুয়া, সে এটা একটাও নয়, একেবারে মিথ্যা কথা, ইউটিউবে কোনো সাবস্ক্রাইবার দেয় না। ভাই মিথ্যা কথা নয়, সাবস্ক্রাইবার দিবে। যদি আপনারা এই সেটিংসগুলো ঠিক করে রাখেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে ইউটিউবে সাবস্ক্রাইবার দিয়ে দিবে, ফ্রিতে দিবে, কোনো ধরনের পয়সা লাগবে না, ফ্রিতে দিয়ে দিবে। এখন আপনাদের বাইরে যদি ঢুকতে না দেন তাহলে কি করে দিবে? তো বাড়িতে ঢোকার জন্য এই সেটিংগুলো অন করে রাখতে হবে। তারপরে কিওয়ার্ডস, কিওয়ার্ডস আছে, কিওয়ার্ডস এগুলোর মানে এই যে কন্টেন্টস, কোয়েশ্চেন্স, পাবলিক সাবস্ক্রাইবার্স, এগুলো দরকার নাই, এগুলো দরকার নাই, না দরকার কি। আর একটা জিনিস দেখবেন তলে, আর একটা জিনিস কি আছে এখানে দেখবেন, খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু বিষয় আছে এখানে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা আগে জানিয়ে নেন, তারপরে আপনারা আপনাদের কি করতে হবে পরবর্তীতে আপনারা নিজে বুঝে নেবেন। হ্যাঁ, তো এখানে দেখবেন নিচে কি আছে, সাবস্ক্রাইবার কাউন্ট, সাবস্ক্রাইবার কাউন্ট আছে, সাবস্ক্রাইবার হিসাব করার একটা অপশন আসছে। সেই অপশনটা হলো কি, প্রথমত আছে কি 100 সাবস্ক্রাইবার, 100 সাবস্ক্রাইবার। যখন আপনার 100 সাবস্ক্রাইবার হয় নাই, যখন পর্যন্ত আপনার 100 সাবস্ক্রাইবার হয় নাই তখন এই 100 সাবস্ক্রাইবারে টিক মার্ক দিয়ে রাখবেন। যখনই 100 সাবস্ক্রাইবার হয়ে গেল, 100 সাবস্ক্রাইবার আপনাদের পূর্ণ হয়ে গেল, তখন করবেন কি, এখন 1000-এর একটা স্টেপ নেবেন। তখন 1000, এই 1000 1K এর মধ্যে টিক মার্ক রাখবেন, 1K এর মধ্যে টিক মার্ক রাখবেন। যখনই 1K হয়ে গেল, 1K হওয়ার পর 10K এর মধ্যে টিক মার্ক রাখবেন। এটা একটা মানে কি আশা, এটা একটা মানে মোটিভেশনাল একটা সেটিংস দিয়ে দিছে ইউটিউবে। এটা এই সেটিংস যদি করেন তাহলে আপনাদের মনের মধ্যে একটা ই আসবো, ঝোঁক আসবো যে আপনারা 100 হয়েছে যদি এবার আমার 1K subscriber করার ধান্দা, 1K যদি হচ্ছে 10K subscriber করার ধান্দা, 10K যদি হয়েছে 1 লাখ সাবস্ক্রাইবার করা দরকার ধান্দা এইটা। হ্যাঁ, তারপর 10K যদি হলো, 10K হওয়ার পর আপনারা করবেন কি 100K, 1 lakh সাবস্ক্রাইবারের মধ্যে টিক মার্ক দিয়ে রাখবেন। 1 লাখ যদি হচ্ছে 1 মিলিয়ন, 1 মিলিয়ন যদি হচ্ছে 10 মিলিয়ন। এইভাবে যদি আপনারা এই সেটিংসগুলো একের পর এক একের পর এক করে রাখেন, তাহলে আপনাদের যে মনের একটা আশা আছে, সে মনের একটা জিদ আছে, মোটিভেশন আছে, সেই মোটিভেশনটা কিন্তু ইউটিউবে ভালো করে জানতে পারবে। আর যখন ইউটিউবে ভালো করে জানতে পারবে তখন কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে দেওয়ার জন্য আরও একটু চেষ্টা করবে ইউটিউবে, আরও একটু চেষ্টা করবে। যেহেতু আপনি একটা মানে জিদ নিছেন যে আমি আমার 100 সাবস্ক্রাইবার এখন হয়নি, আমি 100 সাবস্ক্রাইবার করবো। 100 সাবস্ক্রাইবার হওয়ার পর যে আপনি একটা জিদ নিছেন যে আমি 1K subscriber করবো, এখন 1K subscriber কীভাবে করবো সেটা আপনারা মানে একটু চেষ্টা করবেন। যখন চেষ্টা করার ফলে ইউটিউবে কী করবে, আপনাদেরকে চেষ্টার ফলাফলটা খুব সুন্দরভাবে দিয়ে দিবে। তারপরে ধরুন 1K যখন হলো, 10K জন্য যে আপনারা একটা আশা করলেন 10K, এখন আমাকে 10K লাগে, 10K করার জন্য চেষ্টা করবেন, তখন ইউটিউবে খুশি হয়ে আপনাদেরকে 10K করার জন্য সুযোগ করে দেবে, আপনাদেরকে ফ্রিতে কিছু সাবস্ক্রাইবার দিয়ে দিবে। মানে আপনাদের ভিডিও ফ্রিতে কীভাবে দেবে, আপনাদের ভিডিও রিকমেন্ডেশন করবে। আপনাদের ভিডিও যখন রিকমেন্ডেশন করবে তখন কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার বাড়তে মানে অনেক দ্রুত গতিতে বাড়বে।
তো এইভাবে আপনারা সেটিংসগুলো ঠিক করে রাখবেন। আমার 2K হয়েছে, আমি এখন 10K মধ্যে আমি এটা মানে টিক মার্ক দিয়ে দিলাম। 10K মধ্যে টিক মার্ক দেওয়ার পর নিচে দেখবেন set current filters as your default views, এটাতে টিক মার্ক দিতেও পারেন না দিতে পারেন, এটা বেশি একটা জরুরি না। তবে যেইগুলো সেটিংস আমি দেখাইলাম, যেগুলো সেটিংস ঠিক করার জন্য বলতেছি, এই সেটিংসগুলো যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে অ্যালগোরিদম ঢুকতে পারবে না। আর অ্যালগোরিদম যখন আপনাকে সাবস্ক্রাইবার দিতে পারবে না, সেটা কিন্তু অ্যালগোরিদমের দোষ না। অ্যালগোরিদম আপনার ভিডিওকে যখন মানে রিকমেন্ডেশন করতে পারবে না, সেটা কিন্তু অ্যালগোরিদমের দোষ না। সেই দোষটা হলো আপনার, কারণ আপনার দরজা বন্ধ করে রাখছেন। আপনার দরজা বন্ধ করার জন্য আপনার চ্যানেলের ভিতরে অ্যালগোরিদম ঢুকতে পারতেছে না, আর আপনার ভিডিও কীভাবে ভাইরাল করবে, কীভাবে ফর ইউতে পাঠাবে, তাই না? তো বুঝতে তো আসছে। তো এখন কি করবেন, এই যে সেটিংসগুলো মানে ঠিক করার পর নিচে অ্যাপ্লাই আছে, এই অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত অ্যাপ্লাইতে ক্লিক করার নেই ততক্ষণ পর্যন্ত এই সেটিংসগুলো সেভ হবে না। এই সেটিংসগুলো সেভ করার জন্য এখানে অ্যাপ্লাই করতে হবে, ইউটিউবের কাছে অ্যাপ্লাই করতে হবে। তো এখন আমি অ্যাপ্লাই করে দিলাম। তো অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে গেল। এখন কিন্তু অ্যাপ্লাই হয়ে গেল। হ্যাঁ, তো এইভাবে আপনারা করবেন কি, আপনাদের সমস্ত কিগুলো সেভ করে নেবেন, সেটিংসগুলো চেক করে নেবেন, কিছুগুলো সেভ করবেন, কিছুগুলো মানে শুদ্ধ করবেন। এইভাবে যদি করেন আপনাদের ইউটিউব চ্যানেলে যে ফ্রি সাবস্ক্রাইবার দিবে সেটা 100% সত্য কথা। আপনারা কোনো ধরনের চিন্তা করবেন না। আর একটা কথা বলতেছি ভাই, এই শুধুমাত্র এই সেটিংসের ভরসায় থাকলে হবে না। সেটিংসের ভরসায় না থাকে আপনাদেরকে রেগুলারিটি মেনটেন করতে হবে। তো যদি রেগুলারিটি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনারা অনেক একটা মানে পিছিয়ে যাবেন। রেগুলারিটি মেনটেন করতেই হবে, করতেই হবে। রেগুলারিটি মেনটেন না করলে কিন্তু কোনো ধরনের ভিডিও ভাইরাল হবে না, কোনো ধরনের সাবস্ক্রাইবার আসা সম্ভব হবে না। রেগুলারিটি মেনটেন করতে হবে। আর আপনাদেরকে ভিডিও বানাতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে। যেদিন যে ভিডিও আপলোড করবেন ওই দিন ডেইলি করলে ডেইলি করবেন, যদি 2 দিন পরে পর করেন 2 দিন পর পর করবেন, শর্ট করলে শর্ট করে থাকবেন, এক টাইমে করে থাকবেন, লং করলে লং এক টাইমে করে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবচেয়ে আগে পৌঁছে যায়।